আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, দীর্ঘদিন বলতে দীর্ঘদিন যাবৎ আপনারা অডিটের যে অ্যাপ্লাই করেছেন সেটার পরীক্ষার জন্য অপেক্ষায় রয়েছেন। দীর্ঘদিন পর একটু এটা অনেক নিচ থেকে আওয়াজ উঠেছে, অনেক নিচ থেকে উঠেছে। তো সুতরাং এটার পরীক্ষার এক্সাম সবাই আগ্রহ ছিল, এটা নিয়ে একটু কথা বলবো, সামান্য সময় কথা বলবো। তার আগে বলে দিচ্ছি, যারা বিভিন্ন বাজে কমেন্ট করেন, অনেকে দেখলাম আমাদের সাজেশন, অনলাইন ব্যাচ এগুলোর জন্য বাজে বাজে কমেন্ট করেন, তাদেরকে কিন্তু আমরা সাথে সাথে ব্লক করে দেই। আমার এক ভার্সিটির ছোট ভাই রয়েছে, তার কাজই হচ্ছে কমেন্ট চেক করা, আপনাদের বাজে কমেন্ট হলেই সাথে সাথে ব্লক করে দেয়। কারণ আপনি আমার অন্য অন্য ভিডিওতে প্রশংসা করবেন, আমার ভিডিও দেখে আপনি উপকৃত হবেন, আবার সাজেশন বিষয়ে আবার গালাগালি বা বাজে মন্তব্য করবেন, দুটো তো একসাথে সম্ভব নয়। সুতরাং বাজে কমেন্ট করলে বুঝে করবেন, কারণ এরপর আর এই চ্যানেলে আর আসতে পারবেন না। সুতরাং এটা বলার দরকার ছিল, কারণ প্রচুর মানুষ, সবাই নয়, হাতে গোনা কিছু বাজে মানুষ বাজে কমেন্ট করেন, এদের জন্য এটা জরুরি ছিল। কারণ পরবর্তীতে দেখলাম আমার ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাই চ্যানেলটা তো খুঁজে পাচ্ছি না, তখন আমরা বুঝে ফেলি যে আপনি ব্লকে পড়ে গিয়েছেন। ওয়েল, এবার আসুন এই অডিটের পরীক্ষা, এটার পদ সংখ্যা ছিল মেবি 338 জন, অনেকদিন আগে নিয়োগ। এটার পরীক্ষা অগস্টের শেষের দিকে হতে পারে, একটা আওয়াজ শুরু হয়েছে, বিভিন্নভাবে শুনতেছি। তো আমার মনে হয় পরীক্ষাটা আগস্টে হতে পারে, কারণ হতে পারে বলছি, কেউ ধরে নেবেন না, কারণ হচ্ছে সবাই যেহেতু জানতেই চান, কোচাকুচি করেন যে এটা নিয়ে কথা বলেন না কেন, সেই জন্য বলছি একটা আওয়াজ উঠেছে দীর্ঘদিন পর, কারণ এতদিন যেহেতু আমি কথা বলিনি কিছুই জানতাম না, যেহেতু এখন শুনেছি সেহেতু বলছি যে অগস্টের শেষ সপ্তাহে হয়তো, মানে শেষের দিকে একটা পরীক্ষার ডেট আমরা পেতে যাচ্ছি। তো সেই হিসাবে পড়াশোনাটা করতে হবে। এটাই সবশেষ আপডেট। আগস্টে দীর্ঘদিন যেহেতু এটা ঘুমিয়ে পড়েছিল, এরপরে জাগানো হয়েছে, আমার মনে হয় এই তথ্যের একটা বিশ্বাসযোগ্যতা রয়েছে, বিভিন্নভাবে জানতে পারতেছি। সুতরাং এটাকে ধরে নিয়ে পড়াশোনা করতে পারেন। এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।